হ্যালো গাইজ, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে ওঠার পরে দেখো কি কাণ্ড, বাড়িতে আমি আজকে দেখলাম আমাদের কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তার কারণে বাইরে এখানে রাস্তায় সব জায়গায় মানে জলে ভরে গেছে জমিতে। তো দেখো আমি সেটা দেখার জন্য বললাম বাবানকে, বললাম যে চলো বাবান তুমি কি যাবে? ও বলল হ্যাঁ যাবো মাম্মাম। তো তারপর দেখো আমি আর বাবান রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এদিকে বাবান তার জুতো পরতে পারছে না, কোথাও যাওয়ার সময় ও এরকমই বিরক্ত করে। তো দেখো আমাকে ও বলছিল যে মাম্মাম জুতো পরবো, তো আমি বললাম হ্যাঁ তাড়াতাড়ি করে পরো তারপরে যাই। তো তারপরে দেখো ব্যাট একটা নিয়েছে, বল একটা নিয়েছে, বলো আমরা জল দেখতে যাবো, ব্যাট বল নিয়েও কী করবে। তো তারপরে দেখো জুতোটা পরছে। আর আমি তো লাইফে ফার্স্ট টাইমই বন্যা দেখলাম, আগে তো কখনো দেখিনি। আমি শুনেছি 2000 সালে বন্যা হয়েছিল, তো শুনেছি সেটা, আমি কখনো দেখিনি। আমার তখন মনে হতো কি বন্যা হলে আমি তাহলে একটু জলের মধ্যে খেলা করতে পারবো। তো আজকে আমার ভাগ্যে সেটা জুটে গেছে। তো তারপরে দেখো ঘর থেকে বেরিয়ে গেছি, তো বন্যা দেখবো তার জন্য। বন্যার মানে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলে যেহেতু আকাশ বৃষ্টি, তো সেই জলে আমি মানে এখন একটু মানে দেখবো, একটু মজা করবো, তার জন্য দেখো ঘর থেকে বেরিয়ে গেছি। আর কার কার আমার মতো এরকম মানে জল দেখলে খুবই ভালো লাগে, আনন্দ হয়, তো যাদের যাদের এরকম হয় কমেন্ট করো। আর এইদিকে দেখো জমিতে কতটা জল জমেছে, দেখো দেখতেই পাচ্ছ। আর এক রাতের মধ্যে এতটা জল জমবে আমরা কেউই ভাবতে পারিনি।
এইদিকে সব জায়গায় শুকনো ছিল, তো কালকে রাত্রে জলের জন্য হঠাৎ বৃষ্টিতে দেখো জল হয়ে গেছে, রাস্তা পর্যন্ত জল জমে
তো এইদিকে দেখো প্রচুর পরিমাণে জল হয়েছে, দেখো ধানের জমি ডুবে গেছে। এইদিকে আমাদের রাস্তার এইদিকে কম হয়েছে, কিন্তু ওদিকে দেখো অনেকটাই জল হয়েছে।
এই দেখো ধানের জমি, জল জমে।
আমাদের বাড়ি পর্যন্ত জল ওঠেনি সেটাই। তো তারপরে দেখো আমাদের বাড়ি ওঠেনি বলতে আমাদের পাশের বাড়ির দিকে দেখো অনেকটাই জল হয়েছে, দেখো দেখতেই পাচ্ছ। দেখো এইদিকে আর ধানের জমিগুলো পুরো ডুবেই গেছে, কতটা জল হয়েছে। আর আজকে সকালের ওয়েদারটা কতটা সুন্দর, আমার তো এই ওয়েদারটা তো খুবই পছন্দ হয়েছে। দেখো অনেকটাই সুন্দর, এরকম ওয়েদারে না মনটা অনেক ভালো হয়ে যায়। আর দেখো সেই ছোটোবেলার মতো ছোট হয়ে গেছে এখন, সেরকম মনে হচ্ছে। জলের মধ্যে কি সুন্দর করে খেলা করছিলাম, জল দেখলে তো আমার খুবই মজা লাগে। <laughs> দেখো এদিকে আমি খুবই মানে মজা করছিলাম।
আর তোমরা সবাই কমেন্ট করে বলো তোমরা কেউ কি মানে কে কে 2000 সালের বন্যা দেখেছো?
তো দেখো এইদিকে দেখো জলের মানে জলটা দেখছি, আমি তো দেখতে পাইনি, তো আমি ফার্স্ট টাইমই বন্যা দেখছি।
না আসিস না, জলে পা দিবি না।
আর তোমরা কে কে দেখেছো কমেন্ট করে বলো। আর তোমাদের ওখানে কাদের কাদের ওখানে এরকম ছোটোখাটো বন্যা হয়েছে তারাও কমেন্ট করে বলো। আর যতটা পারো আমার ভিডিওটা শেয়ার করে দিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। আর এদিকে দেখো আমার ফুল গাছে কি সুন্দর ফুল ফুটেছে। আর সকালটা বললাম তো কত সুন্দর। এই দেখো বাবান এইদিকে ব্যাট বল নিয়ে দুষ্টু করছে জলের মধ্যে, দেখতেই পাচ্ছ ও কতটা মজা করছে জল পেয়ে। এইদিকে দেখো এই জমিতে কতটা জল জমেছে, মনে হচ্ছে একটা পুকুরের মতো। তো আমি একটু নেমে দেখছিলাম যে কতটাই জল হয়েছে। তো ওইদিকে দেখো অনেক জল জমে গেছে, ধানের জমিও ভীষণ জল জমে গেছে। এইদিকে দেখো এই দিদাদের বাড়িতেও কতটা জল জমেছে, দেখো দিদাদের বাড়িতেও জল প্রচুর পরিমাণে জল এসে গেছে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমি ওনাদের ঘরের দুয়ারের সামনে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো পটল জমিতেও কতটা জল জমে গেছে, মানে একদিনের মানে রাতের বৃষ্টিতে এতটা জল জমবে ভাবতে পারিনি। তো দেখো ওখানে দিদা বসেছিল। তারপরে দেখো আমি একটু বাইরের দিকে চলে আসলাম।
বাইরের দিকে এসে এবার বাড়ির দিকে চলে এসেছি, যেহেতু হচ্ছে কি আমি তো ওই দিকটা ঘুরে এসেছি তার জন্য। তারপরে দেখো আমি একটু মানে সকালবেলা ব্রাশ তো করতেই হবে না, সকাল সকাল আমি তো ব্রাশ নিয়ে বেরিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে ভাবলাম যে এইদিকে এতটা জল, চলো তাহলে এই জলের দিকে নামা যাক। তারপরে ভাবলাম এইদিকে নামতে গিয়ে দেখলাম একটা মাছ, ছোট একটা মাছ দেখলাম। তো ভাবলাম মাছটা কোথায় গেলো, তো মাছটা আমি দেখছিলাম নিচু হয়ে যে কোথায় গেল মাছটা। তারপর দেখো আমার কি অবস্থা, আমি এইদিকে জলের দিকে নামতে গিয়ে দেখো পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। তো তারপরে দেখো আমি তারপর ঠিকঠাক হয়ে তারপর দেখো আমি জলের এনজয় করছি। আর কে কে আমার মতো এরকমভাবে এনজয় করো জল দেখলে, তো দেখো। তারপরে এইদিকে তোমাদের দেখাচ্ছিলাম যে কতটা জল জমেছে এইদিকে, আর ধানের জমিতেও অনেক প্রচুর পরিমাণে জল জমেছিল। তারপর দেখো বাবানকে বলছি, বাবান তোমাকে ভিজিয়ে দিই জলে, তো ওর দিকে না জল চেলে মারছিলাম। তারপর দেখো তো ভিজলোই না, কারণ আমার এতটা শক্তি নেই যে ওর গায়ে পর্যন্ত জলটা যাবে এখান থেকে রাস্তা পর্যন্ত। তারপর দেখো সবাই যাচ্ছে ওদিকে দেখো, আর জল হয়েছে, সবাই আসবে না, পাড়ার সবাই দেখো বেরিয়েছে বাড়ি থেকে, সবাই দেখছে কোথায় কোথায় কতটা জল হয়েছে। তো দেখো আমিও সেইগুলো আবার মানে ক্যামেরা বন্দি করে নিলাম। আর জানোই তো আমি একটু এরকম আছি, মানে যাই হোক ক্যামেরা বন্দি করতে আমি খুব পছন্দ করি। তো এইদিকে দেখো কত জল, আর দেখো এইদিকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো জলের মধ্যে দাঁড়িয়ে সবাই এনজয় করছে জলটা। আর যেহেতু অনেক দিন পরে এতটাই জল জমেছে, তো তার জন্য দেখো দেখতেই পাচ্ছ ওদিকে সবাই আছে। দেখো সবাই এদিকে জলের মধ্যে দিয়ে কী করছিল। আর আমি এদিকে দেখো আমার দেওরের জুতো পরে নিয়েছি, পরে দেখো আমি একটু পোছপাছ দিচ্ছি। আমার কাছে জুতোটা অনেকটাই ছোট হয়ে গেছে, মানে আমি হিসাবে জুতোটা খুবই ছোট। তো দেখো বাবান ওইদিকে দুষ্টু করছিল, এদিকে দেখো আমি ওইদিকে যাবো বলে জলের মধ্যে দেখো মজা করছিলাম।
হাই গাইস, এখন সব জলে ভিজে গেছে দেখো। এবার কেন কেউ যাবেন না। যে মাছ ধর, মাছ ধর, মাছ ছিপ দাও পারবেন। হ্যাঁ, এবার আসলে সেই সুন্দর ভালো হতো।
ভিডিও করে ছেড়ে দে।
বাই গাইজ, আমার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো লাভ you. আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিও।